বল বীর বল উন্নত মম শির শির নেহারি আমারি নতশীর ওই শিখর হিমাদ্রি বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটের রুদ্র ভগবান জলে রাজ টিকা দীপ্ত জয় বল আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বিনীত নিঃশংস মহাপুলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎসৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কু কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলোকে সে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী বলবীর চির উন্নত মমসী আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথসম্মুখকে যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হামবীর আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিংদি যাদি তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মঞ্জা করি সত্যুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল আমি চির উন্নত মামসী আমি চির দুরন্ত দুর্মদ আমি দুদ্দম মম প্রাণের পেয়ালা হরদম হে হরদম ভরপুর মর আমি হোম শিখা আমি স্বাগিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে অনতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা আমি বমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রী বল বীর চির উন্নত মমসী আমি সন্ন্যাসী সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরী আমি বেদুইন আমি চেঙ্গিজ আমি আপনারে ছাড়া করি না কাহারে কুণ্নি আমি বজ্র আমি ঈশান বিশানে উঙ্কার আমি ইস্তাফিলের সিঙ্গার মহা হুঙ্কার আমি পিনাক পানির ডমরু পিশুল ধরমরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচণ্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি মহাকুল লল, আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্নি আমি ষরশীর রিধি সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস আ হুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চির ক্ষুদ্র হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিত চুম্বন চোর কম্পন আমি থরো থর থর প্রথম পরশ কুমারী আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা ক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কন কন আমি চির শিশু চির আমি যৌবন বালার আঁচর কাচুলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসী পূরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী রেনুবিনে গান গাওয়া আমি আকুল নিধাত ইয়াশা আমি রৌদ্র রৌদ্র রবি আমি মরুনির ঝড় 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 আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুড়ি আনন্দে ছুটে চলি এ কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্বতরণে তোরণে বৈজন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতো করতালে দিয়া স্বর্গমত্ত করতালে তাজি বড়বাগ আর উচ্চ শ্রব্যবাহন আমার হিম্মত হেস্তা হেকে চলে আমি বসুদা বক্ষে বাড়িব বন্নি কালানল আমি পাতালে মাতা লগ্নি পাথর কলরল কলকোলা হল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চরি ভূমিকম্প ধরি বাসুকির পনা জাপটি ধরি স্বর্গীয় দুধ জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁড় দিয়া বিশ্ব বিশ্বমায়ের অঞ্চল আমি অরফিয়াসের বাঁশরি মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিলে বিশ্বে নির্ঝুম মম বাসরি তানে আমি শ্যামের হাতের বাসরি আমি রুষে উঠে জবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সত্য নরক হারিয়া দোজক নিবে যায়ে কাঁপিয়া আমি বিদ্রোহ বাহি নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরণীরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি চিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জালা বিষ ধর কাল্পনি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মিনময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুজ্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাচিয়া তাছিয়া মচিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপরে ফেলিব অদিন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হবশান্ত জবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না। অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে কে দ্বি পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক আনা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে কেটেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির